গুড মর্নিং বন্ধুরা, আমি soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলায় এই যে বাসি কাজ সারছি, তো শাশুড়িমা ঘর মোছা হয়ে গেছে, তো আমি যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, অল্পই বাসন ছিল আজকে, তো এই যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে একটু বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মেয়ে যেহেতু উপরে ঘুমাচ্ছে, যত তাড়াতাড়ি পারো কাজ সেরে নেওয়াই ভালো, কারণ কখন যে উঠে পড়বে তার ঠিক ঠিকানা নেই। তো আজকে তো মেয়ে তাড়াতাড়ি উঠে পড়েছে, তো পরে তো অবশ্যই দেখতে পাবে। তো মেয়েকে তো সেইভাবে শেয়ার করা হয় না, মেয়ে এত মেয়ে দুষ্টুমি করে, মানে ফোন নিয়ে কাড়াকাড়ি এতটাই এ করে যে ওকে সেইভাবে আমি ভিডিওর মধ্যে রাখি না, যে ওর সামনে ফোন রেখে যে আমি কিছু করবো না, মানে আমার ফোনটাই গেল বোধহয়, এরকম অবস্থা। তো সেইভাবে আমি অতটা এ করি না। আর এই যে বাসনগুলো সব এই যে জল ঝরার জন্য বাইরেটা উপর করে দিচ্ছি। আর মেয়ের বোতল বাটি তো আমি বাইরে রাখি না, আগেও বলেছি, তো এগুলো ঘরে নিয়ে চলে যাবো, বাদ বাকি বাসনগুলো উপর করে রাখছি। কিছুক্ষণ পরে জল ঝরে গেলে আবার নিয়ে চলে যাবো। আর দুধের বালতিটা এই যে উপর করে রাখছি রেখে, আর এই যে আমি জামা কাপড়গুলো এবার বাসি কাপড় ছেড়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিয়ে আর এই যে আমি চা বসিয়ে দিয়েছি, চা খাবো একটু। আজকে একটু চা খাওয়ার শখ গেছে, তো আজকে যে আমার জন্য একার জন্য এই যে চা বসিয়ে দিয়েছি। আর মেয়ে উঠেও পড়েছে, মেয়ের জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি। আমি চাটা খেতে খেতে দুধটাও ঠান্ডা হয়ে যাবে, তারপর ওকে খাইয়ে দেবো। আর এই যে আমার একার জন্য একটু বেশি করেই চা করছি, অবশ্য একটু কড়া করে লিকার হলে তবেই ভালো লাগে, তো একটু বেশিক্ষণ ফুটবে, তো যে কারণে একটু বেশি করেই জলটা দিয়েছি। আর এই যে চিনি চা দিয়ে জাস্ট নর্মাল এমনি লিকার চা করে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখো। তোমাদের বারবার বলছি তোমরা পুরো ভিডিওটা কেউ দেখছোই না, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার চা করা হয়ে গেছে। আর এদিকে দুধ জাল দিচ্ছিলাম বললাম, দুধটাও এই যে ফুটে গেছে, তো দুধটাও বন্ধ করে এই যে রেখে দেবো। আমি চা খেতে খেতে দুধটাও ঠান্ডা হয়ে যাবে, তারপর মেয়েকে খাইয়ে দেবো। এই যে চা ঢেলে নিচ্ছি, চা ঢেলে নিয়ে চাটা খেয়ে নেব। নিয়ে একদম মুড়ি খাওয়ার করার জন্য একদম আলু কেটে নেব, কারণ হচ্ছে মেয়ে যেহেতু উঠে পড়েছে না, একটু তাড়াতাড়ি, কারণ যতক্ষণ শ্বশুরমশাই শাশুড়িমা ঘরে আছে তো তাড়াতাড়ি বাড়ি কাজ সেরে নেয় ভালো, নাহলে আমাকে সেই কি বলি এঁটুলির মতো জড়িয়ে ধরবে, তো কাজ করতে দেবে না। তো এই যে দেখো কত আলু, এই যে আলু ছাড়িয়ে নিয়েছি, কত আলুর খোসায় যে বাদ গেছে, মানে আলুগুলো কীরকম নষ্ট হয়ে গেছে। আর এই যে খোল ভেজানো রয়েছে, গরু খাওয়া হবে বলে। আর এই যে আলুগুলো এই যে ছাড়িয়ে নিয়েছি, এই কটা দেখো আলু বেরিয়েছে, কত আলুর খোসা দেখলে না। আর এই যে জামা কাপড় তো কলতলায় ভেজানো আছে, এখনও কাচাকুচি করা হয়নি। এটা আলুটা সিদ্ধ করে নেব, করে নিয়ে তারপরে কেচে ছাদে দিতে যাবো। আর এই যে আলুগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে প্রেশার কুকারে একটু সিটি মেরে নেব।
গোটা গোটা খোসা শুদ্ধই দিয়ে দিই, কিন্তু আলুগুলো যেহেতু খারাপ না, বুঝতে পারা যায় না কোনখানটা খারাপ, যদি গন্ধ ছাড়ে বা কোনো যদি পোকামাকড়ে থাকে, তো যে কারণে আমি ছাড়িয়ে নিয়ে পরিষ্কার ফ্রেশ দেখে তারপরে সেগুলো আলু অল্প করে জল দিয়ে জাস্ট রেডি মেরে নেবো। বেশি দিলে গলে গেলে সে একটা কীরকম কাদা কাদা ব্যাপার হয়ে যায়, তো অল্প করেই দেবো, গরম গরম অবস্থাতে তৈরি করে নেবো, তাহলে কিছু হবে না। আর নাহলে একটা চ্যাটচ্যাটে একটা কীরকম ব্যাপার হয়ে যায়। আর এই যে তারপরে আলুটা সিদ্ধ করে তৈরি করে রেখে আর এই যে ছাদে চলে এসেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে গাছগুলো কীরকম ঝিমিয়ে গিয়েছিল, আর ফুল যেন সেই ছোটো ছোটো মতো কীরকম একটা যেমন হয়ে গিয়েছিল না। আর এই যে নতুন যে গাছগুলো বসিয়েছিলাম, দেখো কি সুন্দর গাছগুলো ধরে গেছে, আর গাছ ভর্তি কি সুন্দর ফুলগুলো হয়ে আছে না, দেখেই মনটা বেশ ভরে যায়। আর আগের ভিডিওতে দেখেইছো কীরকম হয়ে গিয়েছিল সব গাছপালা। আর এই যে অপরাজিতা ফুলের গাছগুলি যে সাদা নীল যেগুলো আছে না, একটাও গাছে কুড়ি নেই আর, মানে সব ঝরে গেছে, এই নতুন জাস্ট হচ্ছে। তারপরে এই যে চলে এসেছি এই যে শাক কাটতে, মুড়ি খা, এর অবশ্যই মুড়ি খাওয়া হয়ে গেছে। ছাদ থেকে এসে মুড়ি খেয়ে মেয়েকে খাইয়ে সবারই খাওয়া হয়ে গেছে, হয়ে তারপরে এই যে শাক কাটতে বসেছি আমি। আর আমি ভাত বসিয়ে দিয়ে, মানে গ্যাসেই বললাম না ও রান্না হচ্ছে এখন কদিন, তো ভাত বসিয়ে দিয়ে তারপরে এই যে আমি এই কেটে নিচ্ছি আনাজ। তো পুঁই শাকের তরকারি হবে। আগে অবশ্য আমি জানতাম না, তিনজনের মতোই পুঁই শাকটা কেটেছিলাম, যে শাশুড়ি মানে শাশুড়ি আর শ্বশুর আর আমি, মানে তিনজন খাবো। তোমার মেয়ে তো খায় না শাক, পুঁই শাক তো দিই না, আর তিনজনে খাবো বলেই কেটেছিলাম। তো জানতাম না যে আজকে পূর্ণিমা আছে। তো আলু সিদ্ধ যে যে কারণে করেছিলাম অসুবিধা হয়নি, শাশুড়িমা মুড়ি খেয়ে নিয়েছিল, কিন্তু মানে জানতাম না। তারপরে একজন বললো যে, একটা বড় মা এসে বললো আজকে তো পূর্ণিমা। তারপরে আমার শাশুড়ি বললো যে তাহলে আজকে তো আমি আর ভাত খাবো না, তো আজকে যেহেতু আলু সিদ্ধ হয়েছে কিছু তো পেঁয়াজ বা কিছু এ তো হয়নি, তো অসুবিধে নেই, তো খেয়েছি তো কি হয়েছে বলে। আর তারপর আবার ভাবলাম শাকটা তো ধুয়েও ফেলেছি, আর রাখলে নষ্ট হয়ে যাবে, আমি যতটা খাওয়া হবে হবে, তারপরে যা হবে আর কি করা যাবে, মানে থাকবেও না, নষ্টও হয়ে যাবে। তো এই যে ততটুকুই করে নিয়েছি, তারপরে অল্প অল্প তরকারি করেছি। দুজন খাবো বলে ডাল করার কথা ছিল, আর ডাল আর করি না, দুজনে খাবো, টক দিয়েই ভাত খেয়ে নেবো, অসুবিধে নেই, টক হবে। শ্বশুরমশাই বাজারে গেছে, তো একদিকে বললাম না ভাত বসিয়ে দিয়ে আর আমি এই যে পুঁই শাকটা কাটছিলাম, তো ভাতটা তো এখনও হচ্ছে। আর এই যে অল্প একটু তেল দিয়ে এই যে পুঁই শাকটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে হেলনি দিয়ে নিচ্ছি। পুঁই শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে একটু ভাজা ভাজা করে অল্প জল দিয়ে যা একটু সিদ্ধ করে নেব।
আর শাকটা বসিয়ে দিয়ে আমি বাইরেটা গিয়েছি, দেখি না শ্বশুরমশাই বাইরে থেকে চলে এসেছে। তো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে বাইরে থেকে কী কী আনলো। আর এই যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, আর সিম্পল একদমই করছি। বড়ি টড়ি মানে শেষ হয়ে গিয়েছিলো, বাড়িতে ছিল না, তো যা ছিল যা আনা ছিল সেগুলো দিয়েই করেছি। আর এই যে শ্বশুরমশাই বাইরে থেকে যে মাছ এনেছে, মাছের ডিম এনেছে, আর এই যে আম নিয়ে এসেছে তিনটে। আমগুলো না দেখলে মনে হবে না যে খেতে ভালো হবে, মানে কীরকম শুকনো হয়ে গেছে দেখে মনে হচ্ছে সেই গায়ের ছালগুলো না শুকনো শুকনো হয়ে কীরকম এ হয়ে গেছে, কিন্তু খেতে খুবই সুন্দর ছিল, মানে খুব মিষ্টি, একদম গুড়ের মতো যে মিষ্টি বলে না, একদম সেরকম গুড়ের মতো মিষ্টি। আর এই যে মাছের ডিমগুলো থেকে যে আঁশ টাশ থাকে না, সেগুলো বেছে নিয়েছি, বেছে নিয়ে আর এই যে মাছেরগুলো, মাছ থেকে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে মাছগুলো না, বড় মাছকে এরকমভাবে কাটা থাকলে না এরকম আঁশ বের করতে যে এত কষ্ট যে বলার নয়, মানে বেরোতেই চায় না। আর এই মাছ ধোয়ায় আমি একটুখানি পিটপিটে ব্যাপারও আছে আমার একটু, তো মাছে একটা আঁশ থাকা যাবে না, মানে একদম ফ্রেশ হতে হবে যাকে বলে। তো মাছ যদি অনেক মাছ হয় না, আমার হাতেই তাহলে পচে যাবে কলতলায়, এরকম ব্যাপার। তো এই যে অল্পই মাছ ছিল অবশ্য, এই যে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি, মাছের আঁশগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে দিয়ে তারপরে আমি অন্য কাজ সেরে নেবো। আর এই যে ধানের, যেহেতু বর্ষা আসছে, ধান বীজ ছড়ানো হবে, তো এই যে ধান ভিজিয়ে দেওয়া হচ্ছে, শ্বশুরমশাই আর শাশুড়িমা ভেজাচ্ছিল। আর এইটা হচ্ছে দুদিন তিন দিন আগের ধান, তো এইটা দেখো কত সুন্দর গাছ হয়ে গেছে, মানে কলা বেরিয়ে গেছে ধানগুলো। এবার এগুলো বীজগুলো ছড়ানো হবে, এই ধান বীজগুলো এবার ছড়িয়ে দেওয়া হবে। আর তারপরে এই যে চলে এসেছি দেখো, এই যে শ্বশুরমশাই এই যে তিল চালছে, তো এই যে চাষের এগুলো আমাদের তিল হয়েছিল, তো এগুলো বিক্রি হবে, তো আগে তখন এই করে রাখা ছিল, আর চালার সময় পাইনি, কারণ যখন বাদাম উঠেছিল তখন বাদাম রোদ্দুরে দিয়ে বাদাম বেশি দিন থাকে না, যে কারণে সেটা তাড়াহুড়ো করছিল, তো তিলগুলো এ করা হয়নি। এই যে তিলগুলো চেলে নিয়ে এবার বিক্রির জন্য আর কি রেডি হচ্ছে। তো তারপরে এই যে চলে এসেছি মাছ ভাজবো, এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এই যে মাছটা ভেজে নেবো। আর আজকে কি হয়েছে জানি না, যে মাছটাও আজকে ঠিক করে ভাজা হলো না, একটা মাছ পুরো ভেঙে অর্ধেক পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে যাকে বলে। তো যেহেতু শাশুড়ি মা খাবে না, তো তিনজনের মতো আমার মেয়ের, আমার আর শ্বশুরমশাই তিনজনের জন্য তিন পিস মাছ, আর মাছের মাথা আধখানা যে ছিল না পুঁই শাকে দেবো বলে, ওটা শুদ্ধ একবারে ভেজে নিচ্ছি। আগে শাকটা পুঁই শাকটা করে নিয়েছি, সিদ্ধও হয়ে গেছে, কিন্তু আবার সেই একটা মাছের মাথা ভাজতে গেলেও যা সময় লাগবে, আমার মনে হয় একবারে সব মাছ ভেজে নেওয়া ভালো। তো মাছগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যে এই যে মাছের ডিমগুলো আমি একবারে ভেজে নিচ্ছি, এগুলো ভেজে নিয়ে তারপরে পুঁই শাকটা সম্ভরবো।
তো পুরোটা তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি রান্নাটা পুরোপুরি। তো এরপরে আমি পুঁই শাকটা সম্বুরে মাছের, শুধু মাছের ঝাল করেছি আর ঢ্যাঁড়স দিয়ে টক করেছিলাম, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এই যে পুঁই শাকটা সম্ভব বলে এই যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজ দিয়ে একটু সামান্য আদা রসুন ছিল, অল্প একটু বাটা ছিল, তো সেটাই দিয়েছি, আর এক্সট্রা করে আর কিছু বাটনা করতে চাইনি। তো শাকের একটু বাটনা করলে আর একটু ভালো হয়। তো বললাম না রান্নাঘরে আমাদের কাজ হচ্ছে, যে কারণে সব মানে চালাটা আমাদের ভাঙা হয়েছে আর হয়েছে, যে কারণে শিলটা ওখানেই রয়েছে, তো তার মধ্যেও নোংরা টোংরা পড়েছে আর চাপা পড়ে গেছে এখন, যে কারণে যা আছে সেইগুলো দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। তো এই যে মাছের মাথা দিয়ে আর দিয়ে এই যে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে এই যে পুঁই শাকটা যেটা সিদ্ধ হয়ে গিয়েছিল না, মশলা দিয়ে আর দিয়ে সিদ্ধ করা ছিল, তো সেটাই এই যে সম্বুরে নিচ্ছি, সম্বুরে এই যে চাপা দিয়ে দিচ্ছি যাতে এর গন্ধটা না বেরিয়ে যায়। তো এটা ভালো করে এ করে নিয়ে বাদ বাকি সব রান্না সেরে স্নান করে সব বাসন কোসন মাজামাজি মানে সব কাজ সেরে নিয়েছি, নিয়ে আর এই যে পুজো করে নিয়েছি। আর আজকে আর ছাদে যাইনি ফুল আনতে, তো নিচে যে পেছন দিকে গাছ আছে না সেখান থেকে যা ফুল ছিল তো সেগুলো দিয়েই পুজো করে নিয়েছি। আর কিছু ওই যে গাছ যে দেখিয়েছিলাম না আগে, জবা গাছ থেকে কিছু ফুল আজকে ফুটেছিল, তো সেখান থেকে কিছু জবা ফুল নিয়ে পুজো করে নিয়েছি। আর এই যে ভাত বাড়বো বলে চলে এসেছি। আর এই যে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, এই যে টক, মাছের ঝাল আর পুঁই শাক, আর এই যে ভাত অল্প একটু দুজনে খাবো, জাস্ট একটুখানি ভাত। আর একদম সোজা চলে এসেছি রাত্রিবেলা। আর আমার মেয়ের এই যে রুটি ভিজিয়ে দিলাম, কেটে ছোট ছোট করে কেটে ভিজিয়ে রেখে দিলে তারপরে করলে না তাড়াতাড়ি সুবিধা হয়। আর এই যে রুটি হয়ে গেছে আমার, রুটি হয়ে যাওয়ার পর এই যে আলু ভাজছি। আলু ভাজতে ভাজতেই মেয়ের রুটি একটু টুকরো টুকরো করে এ করে ভিজিয়ে দিলাম। তো একই সাথে তাড়াতাড়ি দুটো কাজ হয়ে গেল। আর গ্যাসটা একটু নামিয়ে রেখেছি, যেহেতু তাড়াতাড়ি করছিলাম না, যে কারণে সন্ধেবেলা কেউ আর টিফিন খায়নি, একবারে সবাই রাত্রি খেয়েছে, যে কারণে একটু তাড়াতাড়ি করছিলাম। আর এই যে আমার মেয়ে বায়না করছিল আলু ভাজা খাবে, ওকে একটা জায়গায় দিয়েছি। ওকে যদি বলি জায়গা দিতে না, যে সোনাই বাটি নিয়ে আসো কি কি, ও সেই বড় গামলা নিয়ে আসবে, মানে অতটা জায়গায় মনে হয় আলু ভাজাই হয়নি যে এত বড় জায়গা নিয়ে আসবে। আর এই যে শ্বশুরমশাই, শাশুড়িমা আর আমার তিনজনেরই এই যে রুটি আলু ভাজা সব দিয়ে বেড়ে নিচ্ছি। তো সবাই একসাথেই সব খেয়ে খেয়ে নেবো।